Hello, welcome to my new channel. Hi guys, how are you? কেমন আছেন সবাই? সালামু আলাইকুম। আজকে আমার রেসিপি হচ্ছে আন্ডা দিয়ে কারি হবে, আন্ডা কারি। তো ভিডিওটি কেমন লাগছে বলবেন, জানাবেন, পাশে থাকুন। সাথে নিয়ে নিলাম তিতকরলা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এবং টক দই। এর সাথে আছে আদা। দেখতে থাকুন ভিডিওটি। হয়ে গেল আমার আন্ডা বয়েল, কত সুন্দর করে আন্ডাগুলোকে ফ্রাই করে নেব। লুক গাইস, আমার আন্ডাগুলো ফ্রাই হয়ে গেল। কড়াইয়া বসিয়ে দিয়েছি, ঢেলে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, নারকেল বাটা, বাদাম বাটা। কষানো হয়ে গেছে, ঢেলে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম টক দই। দিয়ে দিলাম মশলা। দেখেন কি সুন্দর কালার চলে আসছে। ভালো করে কষিয়ে নেব। এটা কষানো হয়ে গেলে কিছু টমেটো কষিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ডিম, কভার করে দিলাম। ফাইনালি হয়ে গেছে, দিয়ে দিলাম ধনিয়া পাতা। ভিডিওটি ভালো লাগলে like, share, comment করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।